কৃষকদের নিয়ে আয়োজন হচ্ছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। তো আজকে হবে ডিঙ্গি নৌকা বাইচ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অলরেডি তিন তিনটি ডিঙ্গি উপস্থিত। তো আজকে এনাদের প্রতিযোগিতা দেওয়া হবে। তো এই তিনটি নৌকার মধ্যে যে সর্বপ্রথম আগে আসতে পারবে তাকে দেওয়া হবে আজকে আমাদের প্রথম পুরস্কার। তো এই মুহূর্তে আমি তাদের সাথে কথা বলবো, তারা কিরকম আশা করতেছে এবং কে আজকের বিজয় হতে পারে এবং তাদের প্রস্তুতি কি, তো কিরকম প্রস্তুতি,
আমি ইনশাল্লাহ ফার্স্ট হবো, এটাই
পারবেন? ফার্স্ট হবেন বলে আশা করতেছে
আশা করতেছি আমি ফার্স্ট হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা যাক।
ইনশাল্লাহ। তো পারবেন? ওকে, আপনার আপনার কি খবর? পারবেন? কি খবর? তো খেলার রুলস হচ্ছে আপনার ওই মাথায় ওই যে আপনার দেখতে পাচ্ছেন নিশান ওইখানে আছে একটি খুঁটি, লাস্ট খুঁটি। তো ওই খুঁটি থেকে আপনাদের আসতে হবে। এখানে একটি নিশান থাকবে, দুইটি থাকবে, যে আগে উঠায় নিতে পারবে সে প্রথম এবং যে লাস্টে তুলতে পারবে দ্বিতীয়, তা হলো দ্বিতীয়। হ্যাঁ, আর তৃতীয় জনা সাহেব সান্ত্বনামূলক পুরস্কার। তো তিনটি আপনাদের ডিঙ্গি অর্থাৎ ডুঙ্গা, এই ডুঙ্গা বাইচ তো আপনাদের ঠেলেই আসতে হবে। হ্যাঁ, যে সর্বপ্রথম আসতে হবে, এই নিয়ে আপনারা প্রস্তুতি নেন, ঠিক আছে? তো আপনাদের বিশেষভাবে বলছি সামনের সীমানা আছে, সীমানাতে যাওয়ার জন্য। তো এই মাত্র আমাদের নৌকা রেডি। তো এখানে সভাপতি রয়েছে, সভাপতি এখন আমরা চারটি নৌকা একবারে দিতে চাচ্ছি
ইনশাল্লাহ আপনারা চারটি নৌকা একসাথে দেওয়ার চেষ্টা করেন আর সমান করে নেন।
তো আমরা খেলা শুরু করবো। তো আপনারা কি প্রস্তুত? তো দেখতে পাচ্ছেন আমাদের চারটি ডিঙ্গি এই মাত্র রেডি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা তাদের ছেড়ে দিব। তো আমার বাঁশিটি ফুঁ দেওয়ার সাথে সাথে আপনাদের খেলা শুরু হয়ে যাবে। তো ready, one two three start.